অংকুর বাট দক্ষিণ পূর্ব এশিয়ার সবথেকে গুরুত্বপূর্ণ পুরাতাত্ত্বিক স্থানের মধ্যে একটি, যা শক্তিশালী খামের সাম্রাজ্যের পরে শতাব্দী পর্যন্ত ঘন জঙ্গলে লুকিয়ে ছিল। এই মন্দিরের নির্মাণ বারোবিংশ শতাব্দীতে খামের বংশের রাজা সূর্যবর্মন দ্বিতীয় করিয়েছিলেন। এর প্রাচীন নাম যশোধরপুর ছিল। রাজা সূর্যবর্মন অনেক ধার্মিক বিচারযুক্ত ছিলেন আর ওনার আস্থা ভগবান বিষ্ণুতে ছিল। এর জন্য উনি এই মন্দিরের নির্মাণ ভগবান বিষ্ণুকে সমর্পিত করবার উদ্দেশ্যে করিয়েছিলেন। এই মন্দির এর নির্মাণ এর পেছনে মুখ্য কারণ ছিল অমরত্বের লোভ। বলা হয় রাজা সূর্য বর্মন হিন্দুদের দেবদেবীর পূজা অর্চনা করে অমর হতে চেয়েছিলেন। এর জন্য উনি নিজের জন্য পূজা স্থানের রূপে এই মন্দির বানান, যাতে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ এই তিন দেবতারই পুজো হতো। কিন্তু এর এর ব্যাপারে আলাদা আলাদা কাহিনিও প্রচলিত আছে। যেমন মান্যতা আছে যে দেবরাজ ইন্দ্র নিজের ছেলের জন্য মহলের রূপে এই মন্দিরের নির্মাণ করিয়েছিলেন। আবার তেরোবিংশ শতাব্দীতে একজন চীনি যাত্রীর বল বলেছিলেন এই মন্দির এর নির্মাণ মাত্র এক রাত্রেই কোনো অলৌকিক শক্তির হাতে হয়েছিল। কিন্তু আসলে এই মন্দিরের ইতিহাস বৌদ্ধ আর হিন্দু ধর্মের সাথে জুড়ে আছে। বিশ্বের এই ঐতিহাসিক ধরোহর অংকুর বাট মন্দির এর সম্পর্ক প্রাচীন কালের ভোজ দেশের সাথে আছে, যাকে আজকের দিনে কম্বোডিয়া নামে জানা যায়। মূলরূপে এই মন্দির হিন্দু ধর্মের পবিত্র স্থান, যাকে পরে বৌদ্ধ ধর্মের ধার্মিক স্থল এর রূপ দেওয়া হয়। এই মন্দিরের এর হিন্দু ও বৌদ্ধ দুটি ধর্মের সাথে সম্বন্ধ হবার মুখ্য কারণ ও এর ইতিহাসে লুকিয়ে আছে। ওই ইতিহাস প্রমাণ আছে আনুমানিক সাতাশ জন শাসক কম্বোজ দেশ এর উপর রাজত্ব করেছিলেন, যার মধ্যে কিছু হিন্দু ছিল তো কিছু বৌদ্ধ শাসক ছিলেন। আর এই কারণেই এই খোঁজকর্তাদের আজও কম্বোডিয়াতে হিন্দু ও বৌদ্ধ দুটি ধর্মের সাথে যুক্ত মূর্তি মেলে। বর্তমানে দেখবা দেখা যায় তো কম্বোডিয়াতে বৌদ্ধ ধর্মে এর বিশ্বাসীর সংখ্যা অনেক বেশি। এর জন্য এখানে জায়গায় জায়গায় হয় ভগবান বুদ্ধের প্রতিমা পাওয়া যায়। কিন্তু অংকুর বাট এখানে একমাত্র একা এমন একটি স্থান যেখানে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ তিনজনের মূর্তি একসাথে আছে।
এতটুকুই না, অংকুর বাট মন্দিরের বিশেষত্ব এটা যে বিষ্ণু ভগবানের এটা দুনিয়ার সবথেকে বড় মন্দির। এই মন্দিরের বিশাল দেওয়ালে রামায়ণ আর মহাভারত এর মতো ধার্মিক কাহিনীও অনেক এক কাহিনী আঁকা হয়েছে। মূল রূপে এই মন্দির ভগবান শিবকে সমর্পিত ছিল। কিছু সময় পরে এখানে ভগবান বিষ্ণুর পূজা হতে লাগে। কিন্তু যখন বৌদ্ধ ধর্মের লোকেরা এই স্থানের উপর কবজা করে, তখন থেকে এখানে বৌদ্ধ ধর্মের আরাধ্য দেবতা অবলোকিতেশ্বর এর পূজা হতে থাকে। চোদ্দ শতাব্দী পর্যন্ত আস্তে আস্তে এখানে বৌদ্ধ ধর্মের শাসকদের শাসন হয়ে যায়, আর এরপরে মন্দিরকে বৌদ্ধ রূপ দিয়ে দেওয়া হয়। কিন্তু বৌদ্ধ ধর্মের শাসন কাল এর পরে অনেক শতাব্দী পর্যন্ত এই মন্দির লোকেদের নজরে আসেনি। ষোলোবি শতাব্দীর আগমনের আগেই খামের সাম্রাজ্যের উপর আক্রমণ বাড়তে থাকে, আর অঙ্কর এর স্বর্ণযুগ প্রায় প্রায় সমাপ্ত হয়ে যায়। আর এটা ছাড়া আরও অনেক প্রাচীন মন্দির খান্ডারে পরিণত হয়। এরপরে অংকুর বাট মন্দির বিশাল জঙ্গলে এর অন্ধকারে লুকিয়ে থাকে। আর সাল আঠারোশো ষাট এর মধ্যভাগে এক ফ্রান্সিসি খোঁজি আর প্রকৃতি বিজ্ঞানী হেনরি মেহট এর নজর যখন এই বিশাল মন্দিরের উপর পড়ে, তো উনি এই বেশ মূল্যবান আর আলিশান মন্দিরকে একবার পুনর পুনরায় দুনিয়ার সামনে নিয়ে আসেন। আর উনি অঙ্কুরের হারানো নগরীটিকে খুঁজে বার করেন। খামের শাস্ত্রীয় শৈলী থেকে প্রভাবিত আর্কিটেকচার যুক্ত এই মন্দিরের মুখ্য চূড়া প্রায় চৌষট্টি মিটার উঁচু। এছাড়া এতে আটটি আরও চূড়া আছে। এই চু এ চুয়ান্ন মিটার উঁচু এই মন্দিরের চারিদিকে সাড়ে তিন কিলোমিটার লম্বা পাথরের দেওয়াল আছে। এর বাইরে তিরিশ মিটার খালি জমি, আর এরপরে একশো নব্বই মিটার চওড়া একটি খাই আছে। খোঁজ কর্তাদের অনুসারে এর স্থাপত্যকলা চোল বংশের মন্দিরের সাথে মিল পাওয়া যায়। মন্দিরের নির্মাণের কিছু বছর যখন চম্পা রাজ্য একে লুট করে, এরপরে রাজা জয়বর্মন সপ্তম অঙ্কুর নগরকে কিছু কিলোমিটার উত্তরে পুনরায় স্থাপন করেন। চোদ্দ বি পনেরো বি শতাব্দীতে ধের বাদ বৌদ্ধ লোকেরা এর উপর কবজা করে নেন। মন্দিরের গলি ও দেওয়ালের উপর তৎকালীন সম্রাট বলি বামন, স্বর্গনক, সমুদ্রমন্থন, দেবদানব যুদ্ধ, মহাভারত, হরিবংশ পুরাণ, তথা রামায়ণের সাথে এ সম্বন্ধিত অনেক চিত্র বানানো। এই শিলা চিত্রতে অনেক সংক্ষিপ্ত ও রামায়ণ রাম কথার বর্ণন করা হয়েছে, যা শুরু আদ রাবণ বধের এর জন্য দেবতা দ্বারা করা আরাধনা থেকে হয়। এরপরে সীতা স্বয়ম্বরের দৃশ্য আছে। মিকাং নদীর কিনারায় সিমরিপ শহর এ অবস্থিত মন্দিরের দেওয়ালের উপর সমুদ্রমন্থন, অপ্সরা, দেবদেবতা, অসুর ও দেবতার মধ্যে যুদ্ধের সম্বন্ধে অনেক খুব সুন্দর চিত্র ও ঘটনাকে অনেক বারিকিতে আঁকা হয়েছে। সাল উনিশশো ছিয়াশি থেকে উনিশশো তিরানব্বই পর্যন্ত ভারতের পুরাতত্ত্ব সার্বেক্ষণ বিভাগ অংকুর বাট মন্দিরের এ সংরক্ষণের দায়িত্ব নিয়েছিলেন। বারবিশ শতাব্দীতে বানানো এই মন্দিরকে বিশ্বের ঐতিহাসিক ধরোহর সূচিতেও রাখা হয়েছে। উত্থান আর পতনের অনেক শতক দেখবার পর আজ মন্দির দেশ ও দুনিয়ার এক হাজার করোড় পর্যটক ও শ্রদ্ধালুদের জন্য আস্থা আর পর্যটনের কেন্দ্র তৈরি হয়েছে।